ভারত প্রতি বছর চব্বিশে এপ্রিল জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করে গ্রামীণ শাসনের মেরুদণ্ডকে সম্মান জানানোর জন্য। পঞ্চায়েতি রাজ হল ভারতের গ্রামাঞ্চলে স্থানীয় স্বশাসন ব্যবস্থা, যা সাধারণ মানুষকে ক্ষমতায়ন করে। উনিশশো তিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন অনুযায়ী এটি আইনগত স্বীকৃতি পায়। এই ব্যবস্থার তিনটি স্তর: গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ। মহিলাদের জন্য এক তৃতীয়াংশ আসন সংরক্ষিত, পাশাপাশি তফসিলি জাতি ও উপজাতিদেরও যথাযোগ্য প্রতিনিধিত্ব রয়েছে। গান্ধীজির গ্রাম স্বরাজ ভাবনার উপর ভিত্তি করে পঞ্চায়েতগুলি শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করে। প্রতি বছর শ্রেষ্ঠ পঞ্চায়েতগুলিকে পুরস্কৃত করা হয়। এই দিনটি উপলক্ষে পঞ্চায়েতি রাজ মন্ত্রক দেশের নানা প্রান্তে অনুষ্ঠান ও প্রচার চালায়। আসুন, আমরা সবাই মিলে স্থানীয় গণতন্ত্র আরও মজবুত করি। জাতীয় পঞ্চায়েতি রাজ দিবসের আন্তরিক শুভেচ্ছা।
This video is brought to you by AskUrPro. Like this video and subscribe to our channel for more such information.